সকলই গুরুর কৃপা কেবলম। সর্বদাই সহিষ্ণুতার আশ্রয় নিয়ে থাকিতে চেষ্টা করিবেন। সহিষ্ণুতার ধর্ম পরম পদার্থ, তাহা লাভ করা বহু ভাগ্যের তপস্যা। যদি সহ্য শক্তির অভাব হয়, তবে যাহাতে শান্তি অধিষ্ঠান করিতে পারা যায়, তাহাই করিবেন। কর্মত্যাগ করিয়া মনের মধ্যে সর্বদা কর্ম বিষয় ইন্দ্রিয়ের দ্বারা হৃদয়ে উপস্থিত করিলে তাতে কি পৌরুষ লাভ হইবে? এই সংসার মায়াময়, সুখ, দুঃখ, প্রলোভন, শাসন ইত্যাদি দ্বন্দ্বরূপে একে অপরের বিরুদ্ধে প্রতিপন্ন হইয়া থাকে। ইহা হইতে নিষ্কৃতি পাওয়ার জন্যই বেদ বিধির প্রকাশ করিয়া জগতে বিশিষ্ট রূপে ক্রিয়া করিতেছে। তাহারা ক্ষম, স্থৈর্য, আরোগ্য, ঐশ্বর্য, বাক্যময় পন্থ দ্বারা গ্রন্থিবন্ধন করিয়া জগৎকে সর্বদা চৈতন্য করিয়া দিতেছেন। মায়াময় সংসারের তাড়না যত সহিষ্ণুতার দ্বারা সহ্য করিতে পারা যায়, ততই মঙ্গলময় নিত্য পথ ভগবৎ কৃপার স্থান অধিকারী হইতে পারে। সংসারের যাহা কিছু করা যায়, সকলই অনিত্য, তাহার পরিহার করাই ভগবত ভজন। চিন্তা ভাবনা না করিয়া সকল বিষয়ই স্থৈর্য দ্বারা ভোগ দিয়া যাইবেন। সকল ভার গুরুতে অর্পণ করিয়া যথাসাধ্য তাহার পথ ধরিয়া থাকিতে চেষ্টা করিবেন। গুরু ভিন্ন এই জগতে আত্মীয় আর কেহ নাই। গুরু সর্বদা রক্ষা করেন। অতএব গুরুর প্রতিপোষক হইয়া শুচি থাকিবেন, অন্যথা করিবেন না। সংসার মায়াজালে ব্যাপ্ত, চরাচরে মোহপাশ ঘুরিতেছে, আপাতত মধুর, পরিণামে বিষোপম হইয়া থাকে। সত্য হইতে বল নাই, ত্যাগ বই আর ধর্ম নাই, গুরু বাক্য বই আর বেদ নাই, গুরুর বাক্য পালন বই আর কর্ম নাই, গুরুর দয়া বই আর ধন নাই, মুক্তিও নাই। স্বধর্মে নিধনং শ্রেয়ঃ, পরধর্মে ভয়াবহ। ভগবত বাক্য, মুনিভিঃ পন্নগৈর্বাপি শরীর্বা শাপিতো যদি কাল মৃত্যু ভয়াদ্বাপি গুরু রক্ষতি পার্বতী। এই কথাটি মনে রাখিলে মানুষ কোনো কুহক প্রলোভনে পড়ে না, ঘরে বসিয়া সমস্তই পায়।
সর্বদা নাম করিবেন। নামেই সকল অভাব দূর করে, মনকে স্থির করিয়া দেয়। সর্বদাই গুরুর নিকট থাকিতে লালসা রাখিয়া তাহারই নিকটে, তাহারই বাঞ্ছিত অবস্থায়, তাহারই কোলে ছোট ছেলেটির মতো সর্বদা বসিয়া আছেন, এইরূপ কল্পনা করিতে চেষ্টা করিবেন। তাহার রক্ষিত জনের ভয় কি? সর্বদাই ভগবানের দিকে লক্ষ্য রাখিবেন এবং নাম করিবেন। সর্বদা অনাসক্ত হইয়া উপস্থিত কার্যকর্মাদি সম্পাদন করিবার চেষ্টা করিবেন। বাজে, অনিত্য, ক্ষণস্থায়ী, সুখজনক গোলমাল না করিয়া গুরুর কার্যে রত থাকিবার জন্য নিয়ত চেষ্টা করিবেন। পবিত্র আত্মাকে ছাড়িয়া অনিত্য সুখকর ক্ষণসুখের দিকে লক্ষ্য রাখিবেন না। সকল বেগ সতত সহ্য করিয়া থাকিতে চেষ্টা করিবেন। কাহারও দোষ লইবেন না। পক্ষপাত দোষে আত্মার মলিনতা জন্মে। অহংজ্ঞান কর্তৃত্ব হেতু হইয়া থাকে। কর্তৃত্বাভিমান ছাড়িবার জন্য মনে বিচার করিয়া আত্মার সঙ্গে নির্মলভাবে আত্মারই কর্তার অধীন হইয়া থাকিলে নিত্যমুক্ত হইয়া পরিণামে শ্রীগুরুর পদ পাওয়া যায়। হৃদয়ের সংশয় ছেদন করিয়া সবল হইয়া থাকিলে অপার আনন্দ তাহাকে অধিকার করে। মনকে সর্বদা সরল রাখিবেন। মন স্থির হওয়া মাত্রই ভগবৎ পদ সাক্ষাৎ হয়। বাসনায় মনকে চঞ্চল করিয়া ফেলে, শান্তি অশান্তি তাহাতেই হয়। সর্বদা গুরুর উপর ভার দিয়া সংসার চালন কার্যেতে থাকিবেন। সময় করিয়া গুরুই উদ্ধার করিবেন। কর্মফল কখনো নষ্ট হয় না। সংসার মায়ার দ্বারা বিবর্তন হইলেও কর্মফল কখনো নষ্ট হয় না। সংসার মায়ার দ্বারা বিবর্তন হইলেও কর্মফল ভোগ করিতেই হইবে। এমন কোন স্থান নাই যা পুণ্ডরীক চক্ষে প্রকাশিত নয়। মন, বুদ্ধি, জ্ঞানাদি ভাবের দ্বারাই সেই চক্ষু প্রকাশমান হইয়া থাকায় তাকে ছাড়া কোথাও স্থান পাইতে পারে যে তাহার অগোচর হইবে। কর্মফল কখনো নষ্ট হয় না। সংসার মায়ার দ্বারা বিবর্তন হইলেও কর্মফল ভোগ করিতেই হইবে। এমন কোন স্থান নাই যা পুণ্ডরীক চক্ষে প্রকাশিত হয় না।
মন, বুদ্ধি, জ্ঞানাদি ভাবের দ্বারাই সেই চক্ষু প্রকাশমান হইয়া থাকায় তাকে ছাড়া কোথায় স্থান পাইতে পারে যে তাহার অগোচর হইবে? ধর্ম, কর্ম, সম্পদ যাহা জগতে উদয় অস্ত হইতেছে, সম্বন্ধ দ্বারা বিশিষ্ট রূপে দেদীপ্যমান থাকিতে কোনরূপে মলিন হইবে না। এই সংসারে মায়ার চক্রে যে যেভাবেই বুঝুক, সে সেভাবেই প্রত্যক্ষতা লাভ করিবে, সংশয় নাই। সত্যং সত্যমেকং ভগবান অস্তু।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।